এ Lovelu ভাই,
হ্যাঁ বলেন।
একটা জিনিস আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে।
কি ভাই?
আমি এই জিনিসটা ভাইবে সময়তে হাসি আর সময়তে দুঃখও করি।
হ্যাঁ কি বলেন তো দেখি।
মানুষের কারবার মানে বড় বড় লোকের ঘর কিছু কার্যকলাপ দেখে আমি এই জিনিসটা নিয়ে ভাবতেছি,
হ্যাঁ কি ভাবতেছেন?
যদি কয় বলে আসলে এই ছেলেটা বাঘের বাচ্চা বাঘ,
হ্যাঁ তাই তো কয়।
তাহলে কত খুশি, বাপরে বাবা আমার সুনাম অর্জন করলো।
হ্যাঁ বাঘের বাচ্চা বাঘ কইতেছে।
বাঘের বাচ্চা বাঘ, ছেলেটা বাঘের বাচ্চা বাঘ, তার মানে ওর বিশাল সুনাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি কওয়া হয় শালা একটা কুত্তার বাচ্চা, বুঝছেন, তাইলে কিন্তু তাইলে কিন্তু মাথা খারাপ হয়, শালার লাঠি দিয়ে বাইরেবো, নাহলে কাজে হজাত করবো।
দেহ তো কাণ্ডটা। কিন্তু মানুষ এটা বুঝে না যে দুটাই তো পশুই।
ওই জিনিসটি আমি ভাবতাছি ভাই, বাঘের বাচ্চা বাঘ কইলে তুই খুশি হস, আর কুত্তার বাচ্চা কইলে ঝগড়া বাজাস, পাইতে দাও দিয়ে কূপ দেস, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই জিনিসটা বুঝে না যে বাঘও একটা জানোয়ার, কুত্তাও একটা জানোয়ার, দুটাই জানোয়ার।
হ্যাঁ হ্যাঁ তাহলে একটা করলে রাখ পায়।
ওই বাঘের বাচ্চা বাঘ কইলে খুশি, বলে আমার সুনাম করলো, কুত্তার বাচ্চা কইলে ভাবে যে আমার বদনাম করলো।
হ্যাঁ আসলে মানুষ বোকা নাকি?
মানুষ বোকা না, খালি মানুষ পিছন দিয়ে যদি হাজার হাজার টাকাও যায় আর সামান দিয়ে যদি এক টাকা যায়, এটাই মনে করে যে শেষ, আমি ধ্বংস হইলাম।
হ্যাঁ আচ্ছা,
পিছন দিয়ে গেলে দেখে না।
তার বিয়ার্সের এটা ভাঙায় দেন যে বিয়ার্স।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কোনোদিনও বাঘের বাচ্চা কইলে খুশি হওয়ার কিছু নাই।
হুম
বাঘের বাচ্চাও জানোয়ার, কুত্তার বাচ্চাও জানোয়ার, এটা মনে রাখেন সবসময়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
বাঘের বাচ্চা কইলে দিয়ে আপনি খুশি হয়ে যাবেন গা, আর কুত্তার বাচ্চা কইলে দিয়ে ঝগড়া করবেন তা না, দুটোটাই কিন্তু জানোয়ার বাচ্চা জানোয়ার, খুশি হওয়ার কিচ্ছু নাই।
এটা তো খুশি হওয়ার কিছু নাই। যারা জ্ঞানী আমার কাছে মনে হয় ওরা খুশি হবে না।
কেন খুশি হবো, দুটোটাই তো জানোয়ার, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই দিকগুলো বিবেচনা করে মানুষের সাথে চলাফেরা করবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।